টিকিট কেটে চলে আসলাম রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। তাহলে দেরি না করে চলেন পুরো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটা চক্কর দেওয়া।
যাক।
এই হলো অবস্থা, মানুষের পাড়ায় মানুষ মরতেছে। তিনশো গজ লম্বা লাইনের পরে ফাইনালি এন্ট্রি করতে পারছি।
ভিতরেও
সেম অবস্থা, এত মানুষ, কিন্তু সুন্দর সুন্দর মাছ টাছ দেখে মন ভালো হয়ে গেছে। ইয়া বড় নাম না জানা মাছের পেটে কত ধরনের জীব, ব্যাপারটা কিন্তু ইন্টারেস্টিং। আর একটু সামনে যেতেই দেখি ফিডার দিয়ে মাছকে খাওয়াচ্ছে লোক। দেখা দেখি বেখান আছে, আমারও হয়েছে এমন দশা।
জন।
ও মা, এবার শুনি ফিডারের খাবার নাকি বিশ টাকায় কিনতে হয়, মানে টিকিট তো একবার কিনলাম।
হা
হা হা, রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এমনই একটা স্ক্যাম। টিকিট কিনবেন তিনশো টাকায়, ভেতরে ঢোকার পর যত এগোবেন ততই শুধু টাকা। কিন্তু এই সুন্দর সুন্দর মাছদেরকে খাওয়াতে আমার বেশ ভালো লেগেছে।
এটা
এটা হলো সমুদ্রের পাঙ্গাস মাছ, আর সমুদ্রের পাঙ্গাস মাছ থাকে আমি এখানে এসে জানলাম। এবারে নাম না জানা কয়টা মাছ দেখা যাক। কালো এই মাছটা দেখতে আমার কাছে মনে হয়েছে কিছুটা কুমিরের মতো। এই বক্সের মাছগুলো থেকে পাথরগুলো আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। এই মাছটা দেখতে কিছুটা পুঁটি মাছের মতো লাগতেছে।
And
This is angel fish. এগুলো হলো রেইনবো শার্ক। এই ফিশটা লাইক পাতার মতো দেখতে লাগে, তো এটা নাম হচ্ছে ব্ল্যাক গোস্ট নাইফ ফিশ। এই মাছটাকে দেখতে মায়া লাগে না বলেন? আমার তো নিয়ে আসতে মন চাইছে। আর এদিকে এতগুলো থাপ্পড় খাওয়ার পরেও অক্টোপাস নড়ে না।
এন্ড
ইয়েস, আমি আমার এক্সকে দেখলে এখন এইভাবেই দৌড়ায় পালায় যাব।
আর
হাজারো মানুষের ভিড় থেকে আমার বর্তমানকে খুঁজে নি। বাপরে বাপ, এই শাপলা পাতা মাছটা আমার এক্স এর মনের মতোই বিশাল। এই শার্কটা হলো আমার ফিউচার হাজবেন্ড, যে কিনা থাকবে অনেক বেশি ভয়ঙ্কর। গুহার মতো এই জায়গাটা পার করলে দেখতে পাবেন সুন্দর একটি ঝর্ণা, এন্ড এই ঝর্ণার সামনে কিন্তু ছবি তুলতে ভুলবেন না। এরপরে আসলাম ঝর্ণার উপরের ফ্লোরে কাঁকড়া, জীবিত শামুক ঝিনুক আর লবস্টার দেখতে। এন্ড এই ফ্লোরের সবচেয়ে সুন্দর মাছ হচ্ছে এইগুলো, নাম জানি না, বাট কি যে সুন্দর, মনে হচ্ছে আকাশের রেইনবো নাচতেছে। আর এই মাছটা পুরো ব্যাঙের মতো দেখতে।
বলছিলাম।
বলছিলাম না যত এগোবেন তত টাকা। থার্ড ফ্লোরে এসে দেখি ফিশ ফুড থেরাপি আছে, এই থেরাপিটা টাকা দিয়ে নিতে হয়। এটা হলো টুপিওয়ালা মাছ, আমি নাম দিয়েছি। এন্ড this is my বান্ধবী, যার না আছে ব্রেন না আছে কোনো কিছু। Yes, I am talking about jellyfish. এটা লাস্ট ফ্লোর, এখানে শপিং মলের মতো করে রাখছে, বাট প্রাইসটা অনেক বেশি। ট্রাই করবেন লোকাল মার্কেট থেকে নেওয়ার। এবারে ওপিনিয়ন দেওয়ার পালা। আমার কাছে এটা এভারেজ মনে হয়েছে, কারণ এখানে আহামরি কিছুই দেখতে পাইনি মানুষ ছাড়া, বাট বাচ্চাদের জন্য best place ever. So yeah, this is all about Radiant Fish World Cox's Bazar. See you in the next video. Till then, take care, tata.